এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এই পর্বে আমরা SASS-এর if ফাংশন নিয়ে আলোচনা করব। আমরা if ফাংশনের মৌলিক বিষয় থেকে উন্নত কৌশল পর্যন্ত ধাপে ধাপে আলোচনা করব। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। If ফাংশনটি SASS প্রদত্ত একটি সহজ শর্তাধীন ফাংশন, যা একটি বুলিয়ান শর্তের ভিত্তিতে দুইটির মধ্যে একটি মান ফেরত দেয়। এটি জাভাস্ক্রিপ্টের টার্নারি অপারেটরের মতো। সিনট্যাক্সটি নিম্নরূপ। কন্ডিশন যদি ট্রু হয়, তবে এটি ট্রু ভ্যালু ফেরত দেয়, আর ফলস হলে ফলস ভ্যালু ফেরত দেয়। উদাহরণস্বরূপ, থিম ডার্ক নাকি লাইট তার উপর ভিত্তি করে ব্যাকগ্রাউন্ড ও টেক্সটের রং পরিবর্তন করতে আপনি if function ব্যবহার করতে পারেন। $theme ভেরিয়েবলটি ডার্ক হলে ব্যাকগ্রাউন্ড হবে কালো এবং টেক্সট সাদা, লাইট হলে ব্যাকগ্রাউন্ড সাদা এবং টেক্সট কালো হবে। SASS ফাইলটি CSS এ কম্পাইল করলে এটি এমন দেখায়। $theme ভেরিয়েবলটি ডার্ক হওয়ায় ব্যাকগ্রাউন্ড কালো এবং টেক্সট সাদা। শর্তভিত্তিক ব্রাঞ্চিংয়ের জন্য SASS @if statement এবং if ফাংশন সরবরাহ করে, তবে এগুলো ভিন্ন উদ্দেশ্যে ব্যবহৃত হয়। @if statement SASS কম্পাইলের সময় কোন কোড আউটপুট হবে তা নিয়ন্ত্রণ করে। অপরদিকে if ফাংশন একটি মান রিটার্ন করে এবং এক্সপ্রেশনের মধ্যে মানগুলো গতিশীলভাবে বদলাতে ব্যবহৃত হয়। SASS ফাইলটি CSS এ কম্পাইল করলে এটি এমন দেখায়। এই উদাহরণে $theme dark হওয়ায় কালো ব্যাকগ্রাউন্ড এবং সাদা টেক্সটের রং প্রয়োগ করা হয়। দুটি প্রধান পার্থক্য হল, @if statement কাঠামো নিয়ন্ত্রণ করে, আর if ফাংশন একটি মান রিটার্ন করে। জটিল ব্রাঞ্চিং প্রয়োজন হলে if ফাংশনগুলো নেস্ট করতে পারেন।
$theme যদি ডার্ক হয়, তবে এটি কালো ফেরত দেয়, লাইট হলে সাদা, নতুবা ডিফল্ট মান $customColor ফেরত দেয়। SASS ফাইলটি CSS এ কম্পাইল করলে এটি এমন দেখায়। $theme ভেরিয়েবলটি কাস্টম হওয়ায় ব্যাকগ্রাউন্ডের রং নীল। নিচে থিম অনুযায়ী বোতামের স্টাইল পরিবর্তনের একটি উদাহরণ দেওয়া হল। এই কোডটি SASS-এর একটি শর্তাধীন উদাহরণ, যা $theme ভেরিয়েবলের মান অনুযায়ী বোতামের ব্যাকগ্রাউন্ড, টেক্সট ও বর্ডারের রং বদলায়। If ফাংশনটি ডার্ক ও লাইট থিমের জন্য স্টাইল ডাইনামিকভাবে নির্ধারণ করতে ব্যবহার করা হয়েছে। SASS ফাইলটি CSS এ কম্পাইল করলে এটি এমন দেখায়। থিম বদলালে আপনি পুরো ডিজাইনটি একযোগে পরিবর্তন করতে পারেন। চলুন ব্যাকগ্রাউন্ড রং অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে টেক্সটের রং নির্ধারণের একটি উদাহরণ দেখি। কালার চ্যানেল ফাংশনটি ব্যাকগ্রাউন্ড রঙের লাইটনেস প্রাপ্ত করতে ব্যবহৃত হয়। ওই মানটি যদি 50% এর বেশি হয়, কালো বেছে নেওয়া হয়, যদি কম হয়, টেক্সটের রং হিসেবে সাদা বেছে নেওয়া হয়, ফলে ব্যাকগ্রাউন্ডের সাথে কন্ট্রাস্ট স্বয়ংক্রিয়ভাবে অপটিমাইজ হয়। SASS ফাইলটি CSS এ কম্পাইল করলে এটি এমন দেখায়। If ফাংশন ব্যবহার করে কন্ট্রাস্ট সমন্বয়সহ ডিজাইন অ্যাক্সেসিবিলিটি বিবেচনায় রেখে নমনীয় স্টাইল বাস্তবায়ন করতে পারেন। @function এর ভিতরে if function ব্যবহার করলে আরও নমনীয় স্টাইল ডিজাইন করা যায়। এই কোডে থিম ও কালার টাইপের ভিত্তিতে উপযুক্ত রং ফেরত দেওয়ার জন্য @function এর ভিতরে if ব্যবহারের নমুনা দেখানো হয়েছে। এতে প্রত্যেক থিমের জন্য সঙ্গতিপূর্ণ ও পুনঃব্যবহারযোগ্য স্টাইল ডিজাইন সম্ভব হয়।
SASS ফাইলটি CSS এ কম্পাইল করলে এটি এমন দেখায়। If ফাংশনকে কাজে লাগিয়ে হেল্পার ফাংশন তৈরি ও ব্যবহার করলে পুরো প্রজেক্টের রক্ষণাবেক্ষণযোগ্যতা উন্নত করা যায়। If function ব্যবহার করার সময় নিম্নলিখিত বিষয়গুলো মাথায় রাখুন। If function dynamic মানের সাথে ব্যবহার করা যায় না। CSS নিজেই একটি স্ট্যাটিক ভাষা বলে if ফাংশনটি SASS compile হওয়ার সময়ই মান নির্ধারণ করে। রানটাইম শর্তাধীন লজিকের জন্য আপনাকে জাভাস্ক্রিপ্ট ব্যবহার করতে হবে। পাঠযোগ্যতাকে অগ্রাধিকার দিন। নেস্টেড if function জটিল হয়ে যেতে পারে এবং পাঠযোগ্যতাকে ক্ষতিগ্রস্ত করতে পারে, তাই আপনার কোড সংগঠিত রাখতে প্রয়োজন অনুযায়ী SASS, @mixin এবং @function ব্যবহার করতে পারেন। SASS এর if function একটি শক্তিশালী টুল, যা শর্ত অনুযায়ী ভিন্ন ভিন্ন মান ফেরত দেয়। এটি শুধু সাধারণ শর্তের জন্য নয়, থিম পরিবর্তন ও ডাইনামিক স্টাইল সেটিংস সহ নানা ক্ষেত্রে উপকারী। তবে জটিল শর্ত সামলাতে গেলে পাঠযোগ্যতার দিকটি খেয়াল রাখুন এবং রক্ষণাবেক্ষণযোগ্যতা বাড়াতে @mixin ও @function কাজে লাগান। If ফাংশনে দক্ষতা অর্জন করলে আপনি আরও কার্যকর ও নমনীয় স্টাইল ডিজাইন করতে পারবেন। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি আরও কন্টেন্ট উপভোগ করতে চান তবে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।